এ যেন এক স্বর্গীয় দৃশ্য, যা দেখলেই মুহূর্তে বিমোহিত হয়ে যাবেন আপনি। চীনের জিয়াংমেন শহরের সিনহুই জেলার দাজে টাউনে অবস্থিত গ্রিন বিউটি ইকোলজিক্যাল পার্কের ৬,০০০ পার্পল ট্রাম্পেট গাছের ফুল ফোটার ফলে পার্কটি যেন স্বপ্নের রাজ্যে পরিণত হয়েছে। সুবিশাল এই পার্কের বেগুনি ফুলে ভরা গাছগুলো বাতাসে দোল খাচ্ছে, যা প্রকৃতির এক অনন্য শোভা তৈরি করেছে।
我喺廣州嚟嘅，我 喺網上 無意中發 現咗呢個地方，我哋即刻就開車 過咗嚟呢度，入嚟好震撼，真係 好靚，童話 般嘅世界嘅繁花花園 真係真係冇話形容啊，太靚啦，真係。
একজন পর্যটক উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমি Guangzhou থেকে এসেছি এবং অনলাইনে দুর্ঘটনাবশত এই স্থানটি আবিষ্কার করি। আমরা তখনই এখানে আসার সিদ্ধান্ত নিই। এসে দেখি এটি সত্যিই অসাধারণ, যেন এক পুরী কাহিনীর জগৎ। প্রায় ৪ লাখ বর্গমিটার বা ১০০ একর জুড়ে বিস্তৃত এই পার্কে ৬,০০০ পার্পল ট্রাম্পেট গাছ রয়েছে, যা প্রতি বছর ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত ফুলে ভরে ওঠে। এই বছর দর্শনার্থীদের অভিজ্ঞতা আরও সমৃদ্ধ করতে পার্কটিতে বিভিন্ন পর্যবেক্ষণ স্থান তৈরি করা হয়েছে, যার ফলে এটি ফটোগ্রাফি প্রেমী ও পর্যটকদের জন্য দারুণ এক সুযোগ এনে দিয়েছে, যাতে তারা তাদের অভিজ্ঞতা ক্যামেরাবন্দি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে পারেন।
我觉 得现场 比电视 上的更震撼，好看很多。
অন্য এক দর্শনার্থী বলেন, আমি অনুভব করছি ফুলের স্তরগুলো অপূর্বভাবে সাজানো হয়েছে, যা গভীরতার এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে।
电视 上只是一张图片，但是 到这里就很立体，而且比 想象中的更多、更 震撼。
আমি কখনো কল্পনাও করিনি যে এত বিশাল ও ঘন একটি বাগান ফুলে ভরে থাকবে। এটি ভাষায় প্রকাশ করা কঠিন, সত্যিই দারুণ সুন্দর। বিগত কয়েক বছর ধরে ফুল ফোটার এই ঋতুতে পার্কটি সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় চেক ইন স্পটে পরিণত হয়েছে, যেখানে পর্যটকরা তাদের চমৎকার মুহূর্তগুলো ভাগ করে নিতে আগ্রহী।